হ্যালো গাইস, আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। আমি আছি কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মেডিকেলের পাশে অবস্থিত। এই জায়গাটিতে আমি যতবার এসেছি ততবারই আমার মনের ভিতর একটি অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়, কেননা ভাষা শহীদদের সম্মানার্থে নির্মিত হয়েছে এই শহীদ মিনার, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছি। এই সেই শহীদ মিনার। Ekushey February আসলে একটি অন্যরকম সাজসজ্জা তৈরি হয়। এই সামনের জায়গাটিতে আলপনা তৈরি হয় বা আলপনা আঁকা হয়। আর সারাটি বছর আমার মনে হয় এই শহীদ মিনারের আশেপাশে ময়লা আবর্জনা অযত্নে অনাহারে পড়ে থাকে। তাছাড়া শহীদ মিনারের পিছনে আমরা যে লাল বৃত্তটি দেখতে পাই ভাষা আন্দোলনের সময় বিভিন্ন পত্রপত্রিকা বা টেলিভিশনের মাধ্যমে, অন্যান্য সময় সেটি দেখা যায় না। এই শহীদ মিনারের পাশে হচ্ছে ঢাকা মেডিকেল অবস্থিত। সো যদি একুশে ফেব্রুয়ারির মতো অন্যান্য মাসেও এই শহীদ মিনারটি যত্ন করা হয় বা রক্ষণাবেক্ষণ করার জন্য কিছু দায়িত্বশীল লোক রাখা হয়, তাহলে আমার মনে হয় ভালো হয়।